হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আমার চ্যানেল beauty'sbeautiful life-এর নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক স্বাগত জানাই। জানি এখন আমি একদম গ্যাপে গ্যাপে ভিডিও দিচ্ছি, তোমরা অনেকেই হয়তো আমাকে ভুলেও গেছো। তো আজকে রবিবার, আজকে এখন যাব কিছুক্ষণ বাদে বিয়ে বাড়ি, বছরের প্রথম মানে দু হাজার ছাব্বিশের প্রথম বিয়ে বাড়ি, তাও আবার একই সন্ধ্যায় দু দুটো। তো চলো ঝটপট রেডি হই, রেডি হয়ে বেরাই। বিয়ে বাড়িতে কি করছি না করছি সব কিছু আজকের এই একদম ছোট্ট একটা ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। রেডি হয়ে নিয়েছি, সুন্দর নীল রঙের একটা ওই সেমি কাতান বলতে পারো, সেইটা পরেছি, যেটা আবারও আমার নিজেরই কালেকশানের একটা। এটা আমাকে মাসি গিফট করেছিল, তো শাড়িটা একদিনই পরা হয়েছিল, তো এবার পরে নিয়েছি। নিজের মতো করে হালকা একটু সাজগোজ করে নিয়েছি। আজ আর কোনো গোল্ড জুয়েলারি পরিনি। যাই হোক, হাজব্যান্ডও এখানে রেডি, তাহলে আর দেরি কিসের, চলো এবার বেরিয়ে পড়ি। বাইরে থেকে একটু টুকটাক টুংটাক আওয়াজ আসছে, সেটা একটু বের করে নিও, কারণ দুপুর বারোটার সময় ভয়েস ওভার দিতে বসলে তো এই অবস্থাই হবে, তাই না? যাই হোক, চলে এসেছি ফার্স্ট লোকেশনে, যেটা আমাদের বাড়ি থেকে মাত্র দু মিনিটের ডিস্টেন্সে। এইটা হচ্ছে আমাদের রিলেটিভ, মানে আমার মাসির ভাসুরের ছেলের বিয়ে। এখানে হচ্ছে নতুন বউ দেখে নিলাম। দেখার পরে এখানে তো আমাদের খাওয়া দাওয়া সেরকম কোনো প্ল্যান ছিল না, আমরা ভেবেছিলাম একটু কফি স্টার্টার খেয়ে সবার সঙ্গে দেখা করে নতুন বউকে গিফট দিয়ে চলে আসব। কিন্তু ওই যে আত্মীয় স্বজনের অনুষ্ঠানে গেছি, একটু তো পাতে না বসিয়ে ছাড়বে না, তো তাই হয়েছিল অবস্থা। সামান্য একটু মানে হয় না যে জাস্ট একটু বসা, যেহেতু তারা বড়, তারা এতবার বলছে, তাদের কথাটা সম্মান দেওয়া, সেই হিসেবে বসে একটু খাওয়া দাওয়া করে চলে যাচ্ছি আমাদের সেকেন্ড বিয়ে বাড়িতে, যেটা মানে আমাদের বাড়ি থেকে ওই ম্যাক্সিমাম তিন মিনিট। সব থেকে মানে প্লাস পয়েন্ট কী বলতো, দুটো বিয়ে বাড়ি অ্যাটেন্ড করতে পেরেছি, দুটোই একদম আমাদের বাড়ির কাছাকাছি ছিল। এই যে দেখছো আমাদের মঙ্গল, এটা তো আমাদের মঙ্গলবাড়ি, মঙ্গলবাড়ি এই লজটাতে। যাই হোক, চলে এসেছি। এরা সবাই বলছে আমরা কেন এত লেট করে এসেছি, এদেরকে তো এখনও জানাইনি যে আমরা অলরেডি একটা বিয়ে বাড়িতে গিয়ে বসে খাওয়া দাওয়া করে এসেছি। হলো প্রচুর ফটো সেশন। এখানে এসে এই যে নতুন বউকেও দেখে নিলাম, তোমাদেরকেও দেখিয়ে দিলাম। আর এই যে ওরা দুজন হাজব্যান্ড ওয়াইফ, ভীষণ সুন্দর লাগছে দেখতে। ওরা এইভাবেই সারা জীবন খুব সুন্দরভাবে কাটাক, নতুন জীবন শুরু করেছে। তারপরে ওদের ফ্যামিলি মেম্বাররা সবাই নাচানাচি শুরু করেছিল, সেটাও একটু দেখলাম।
এদিকে ওপরেও হই হুল্লোড় হচ্ছিলো, সেগুলো আমরা একটু মানে নিজেরা নিজেদের মতো করে সময় কাটাচ্ছিলাম, মজা করছিলাম। তো চলো এবার যাবো ওপরে, খাওয়া দাওয়া করে নেব। ওখান থেকে তো একটু কিছু খেয়ে এসেছিলাম। আর আমার না ইদানিং প্রেশারটা একটু বেড়েছে বলে সব কিছুতেই কেমন যেন একটু অস্বস্তি লাগছে, ভালো লাগছে না। আমার খাওয়া মানে ওই খাবার পাতে বসেছিলাম আর উঠে গেছিলাম। হাজব্যান্ড আর মেয়ে ওরা ওদের যতটুকু সম্ভব ওরা খেয়েছে। খাওয়ার পরে এখন বাজে রাত্রি প্রায় সাড়ে বারোটা পৌনে একটা। এখন আমরা বেরিয়ে যাচ্ছি। সামনে আছে হাজব্যান্ডের বন্ধু আর তার ওয়াইফ, পেছনে আছি আমরা। চলো তাহলে আজকের এই একদম ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। এখনকার মতো টাটা।